হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে ক্লাস 10-এর লাইফ সায়েন্সের 5 নম্বর চ্যাপ্টার পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণের পরিবেশ দূষণ সংক্রান্ত বায়ু দূষণ এবং জল দূষণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে মাটি দূষণ এবং শব্দ দূষণ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো চলো খাতায় আলোচনা করব, দেখে নিই। তো মাটি দূষণ বিভিন্ন কারণে হয়ে থাকে। এখানে তিনটে প্রকারভেদ আছে, ঠিক আছে? যেমন সজীব দূষক আছে প্রাণীদের মলমূত্র, পৌর নিগমের আবর্জনা, ব্যাকটেরিয়া। অজীব দূষক আছে সীসা, পারদ, ক্যাডমিয়াম, ফসফেট, সালফেট। জৈব দূষক আছে সার, কীটনাশক, পলিথিন ইত্যাদি। এবার মাটি দূষণের ফলে কি কি রোগ হয়, ঠিক আছে? মাটি দূষণের ফলে কি কি রোগ হয় সেগুলো দেখে নিই একবার। যেমন টিটেনাস রোগ হয় ক্লস্ট্রিডিয়াম টিটেনির ফলে, ডিসলেক্সিয়া সীসার ফলে, ইটাইটাই ক্যাডমিয়ামের ফলে, মিনামাটা পারদের ফলে, ঠিক আছে? এইগুলো হচ্ছে মাটি দূষণ সংক্রান্ত বিভিন্ন রোগ। এরপর আছে শব্দ দূষণ। তো শব্দ দূষণের কারণ কি? শব্দ দূষণের কারণ হচ্ছে শব্দের তীব্রতা মাপা হয় ডেসিবেলের সাহায্যে, ঠিক আছে? ডেসিবেল এককে 1 বেল সমান 10 ডেসিবেল। তারপর কি বলেছে, 65 ডেসিবেলের বেশি হলে কোলাহল বা নয়েজ সৃষ্টি হয়। 120 ডেসিবেলের বেশি হলে মানুষের শরীরে কি কি প্রতিক্রিয়া হয়? তো কি কি প্রতিক্রিয়া হয় তার ফলাফল আছে, যেমন শ্রবণের যন্ত্রের ওপর প্রভাব, ঠিক আছে? 100 ডেসিবেলের শব্দের মধ্যে দীর্ঘক্ষণ থাকার বধিরতা দেখা যায়। তারপর 160 ডেসিবেলের বেশি শব্দ কানের পর্দা ছিঁড়ে যেতে পারে। ক্যালসিয়ামের মাত্রা হ্রাস, গ্লুকোজের মাত্রা হ্রাস, শ্বেত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি, রক্তচাপ বৃদ্ধি, শ্বাস প্রশ্বাসের ওপর প্রভাব। তারপর আছে মানসিক অবসাদ, মাথা ধরা, একাগ্রতা নষ্ট, অনিদ্রা, দৃষ্টিশক্তির ত্রুটি, প্রজনন ক্ষমতা হ্রাস, ঠিক আছে? এগুলো বইতেই আছে, ঠিক আছে? চলো একটু বইতেও দেখে নিই। তো এই যে যেমন শ্রবণতা হ্রাস পায়, ঠিক আছে? বাচনিক যোগাযোগ বাধা, 100 ডেসিবেলের শব্দের মধ্যে থাকলে বধিরতা দেখা যায়, কারণ কানের অজ্ঞান অফ কর্টির কোষগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে থাকে, ঠিক আছে? আর 160 ডেসিবেল মাত্রায় বিকট শব্দে কর্ণপটহ মানে কানের পর্দা ছিঁড়ে যেতে পারে এবং এর ফলে মানুষ স্থায়ীভাবে বধির হতে পারে, ঠিক আছে? আর হৃৎপিণ্ডের প্রতি কী ক্ষতি হতে পারে? যেমন দীর্ঘস্থায়ী জোরালো আওয়াজ হৃৎপিণ্ডের ওপর প্রভাব ফেলে, এতে হৃদস্পন্দনের হার ও রক্তচাপ বেড়ে যায়, রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমতে থাকে এবং হাইপোক্যালসিয়াম হৃৎপিণ্ড ও রক্ত সংবহনতন্ত্রের অস্বাভাবিক সক্রিয়তা ঘটে, ঠিক আছে? বন্ধুরা, তো এখানে দূষণ সংক্রান্ত কিছু এক্সট্রা ইম্পর্ট্যান্ট নোট আছে, ঠিক আছে? অবশ্যই দেখবে পরিবেশ দূষণ সংক্রান্ত কিছু ইম্পর্ট্যান্ট নোট, যেমন Air Prevention and Control of Pollution Act 1981 সালে রাচেল কারসন রচিত বইটি হচ্ছে সাইলেন্ট স্প্রিং, এটা হচ্ছে কীটনাশক দূষণের সাথে সম্পর্কিত। তারপর হচ্ছে GAP Ganga action plan 1985 সালে হয়। আলোক রাসায়নিক ধোঁয়ার সাথে সবসময় ওজোন গ্যাস থাকে।
SO2 দূষণে কোষ প্রাচীর ক্ষতিগ্রস্ত হয় এবং মেমব্রেন সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। বায়ু দূষণে লাইকেন স্পর্শকাতর থাকে। হিট আইল্যান্ড সৃষ্টির কারণ হচ্ছে বায়ু দূষণ। তো ধান ক্ষেতের মধ্যে যে দূষণ উৎপন্ন হয় তার দূষণের কারণ হচ্ছে মিথেন। DDT এর ফুল ফর্ম হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। আর 3P মানে হচ্ছে পপুলেশন, পভার্টি, পলিউশন, ঠিক আছে। 3P এর ফুল ফর্ম হচ্ছে পপুলেশন, পভার্টি, পলিউশন। তো বন্ধুরা, আজকে পরিবেশ দূষণ সংক্রান্ত মাটি দূষণ এবং শব্দ দূষণ সম্পর্কে আলোচনা করলাম। যারা ক্লাস 10-এ পড়ো এবং ANM GNM entrance exam দেবে তারা অবশ্যই ভিডিওটি দেখবে। আর পরের ভিডিওতে জীববৈচিত্র্য সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই আলোচনা করলাম।